খোল দিয়া খোল দিয়া ধাগা খোল দিয়া, কার্যত বুঝিয়ে দিলেন Venkatesh Iyer কেন তিনি KKR এর সর্বোচ্চ দামি ক্রিকেটার।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
অনেক জল্পনা চলছে এবং আপনারা প্রথম দিনের অনুশীলনে দেখেছিলেন তার চব্বিশ কোটির ছয়। আসলে তিনি যে সত্যিকারেরই চব্বিশ কোটির দাবিদার এদিন অনুশীলন ম্যাচে কার্যত বুঝিয়ে দিলেন। সভ্যদা আমার সঙ্গে আছে।
আমি না, তুমি বলছো, তুমি যখন বলা শুরু করলে না তখন আমি অন্যদিকে তাকিয়েছিলাম। আসলে আমি একটা ঘোরে আছি বুঝলে।
কি ঘোর?
তুমি কি ইন্ট্রো দিলে আমি শুনি।
ছয়ের ঘোর থেকে এখনো বেরোতে পারছে না,
ছয়ের ঘর কমসে কম ছয় সাতখানা ছয় মেরেছে। সব ছয় নয় এগুলো, ওগুলো দশ বা বারো দেওয়া উচিত।
দশ বা বারো যে
কোনখান থেকে মারেনি? ক্লাব হাউস এন্ড থেকে মেরেছে, হাইকোর্ট এন্ড থেকে মেরেছে, হাইকোর্ট এন্ড থেকে মিড উইকেট দিকে মানে মোহনবাগান মাঠের দিকে মেরেছে, ক্লাব হাউস এন্ড থেকে মানে ওদিকে তোমার বিধানসভার দিকে মেরেছে, লং অনের দিকে মেরেছে।
চারিদিকে বিধানসভা দিকে মেরেছে।
আরে বাপরে বাপ,
খোল দিয়া খোল দিয়া
কত যেন এক্সাক্ট অ্যামাউন্টটা? তেইশ কোটি সামথিং না?
তেইশ কোটি পঁচাত্তর লক্ষ
তেইশ কোটি পঁচাত্তর লক্ষ। দেখো একটা অরিত্র একটা কথা বলি এবার, সিরিয়াস নোট, প্র্যাকটিস এবং ম্যাচ দুটো আলাদা।
ম্যাচ। হুম
প্র্যাকটিস ম্যাচ এর যে KKR খেলছে এটাকে বলে ম্যাচ স্টিমুলেশন, অর্থাৎ ম্যাচের মতো করে প্র্যাকটিস করা।
হুম
কারণ অনেকেই খেলছেন, Venkatesh Iyer খেলছেন, মনীষ পান্ডে, তারপর লাভলিচ বলে একটি ছেলে, নতুন ছেলে, বাচ্চা ছেলে, আজিঙ্ক্য রাহানে, সবাই আছেন, রিঙ্কু সিং আছেন, কুইন্টন ডিকক আছেন, রাসেল আছেন, এখন রভম্যান পাওয়াল ব্যাট করছেন যখন আমরা এই ভিডিওটা তৈরি করছি।
হুম আন্দ্রে রাসেল রয়েছেন।
বিষয়টা হচ্ছে কে কীভাবে অ্যাপ্রোচ করছে। এই যে Venkatesh Iyer-এর ছয় মারার প্র্যাকটিস ম্যাচে ছয় বা লাস্ট পর্যন্ত উনসত্তর রানে তিনি রিটায়ার্ড হার্ট হলেন, তাই তো?
হুম
এবং এই যে প্র্যাকটিস ম্যাচের নিয়মটাও বলে দেওয়া উচিত দর্শকদের যে কয়েকজন প্লেয়ারকে দুটো ইনিংসের হয়েই ব্যাট করতে পারেন, যেমন Venkatesh Iyer, রমনদীপ সিং, এরা দুজন বিশেষ করে।
হুম দুবার করে ব্যাট। হুম
এবার এখানে না কে কত রান করছে, কে কত বলে রান করছে, কটা ছয় মারছে, স্ট্রাইক রেট কটা, এটা নিয়ে আমরা হাসি ঠাট্টা ইয়ার্কি করতে পারি, বাট সিরিয়াস নোট এটাকে খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত না। এবং আমার এবং আমার ধারণা এই KKR টিমটা এতটাই প্রফেশনাল এবং প্রত্যেকটা প্লেয়ার এতটা ম্যাচিওর্ড এবং প্রফেশনাল, এটা এরা এই পারফরমেন্সটাকে কেউ খুব বেশি গুরুত্ব দেবে না।
একদম
তার কারণ জানে আসল খেলাটা কিন্তু বাইশ তারিখ থেকে শুরু হবে। এখন যেটা হচ্ছে সেটা শুরু হচ্ছে একটা গা গরম করা। এবার এই গা গরম করার মধ্যেও কিন্তু একটা ব্যাপার আছে, এই ব্যাপারটা কিন্তু আজকে সেটা বোঝা গেল।
ব্যাপার আছে, মানে কিসব শব্দ কিসব তো শোনা যাচ্ছিল।
মানে ব্যাটের একদম ওই একটা সুইট স্পট বলে, সুইট স্পট বলে ব্যাটের একটা ব্যাপার আছে, সুইট স্পট, ঠিক আছে, সেইখানে বল লাগলে একটা আলাদা ধরনের শব্দ বেরোয়, সেটা কিন্তু বারবার হয়।
মানে চড়াম চড়াম শব্দ কি? হুম হুম
আর তুমি যেটা বলছো রাজনৈতিক ভিডিও নয় কিন্তু এটা, তবুও কিন্তু আমি বলবো চড়াম চড়াম করে ইডেনের বাইশ গজে আজ ব্যাট বেজেছে, ব্যাট বেজেছে।
<chuckles> ব্যাট বেজেছে, একদমই তাই। যে প্রান্তেই হোক না কেন Venkatesh Iyer কিন্তু ঝড় তুলেন এবং চব্বিশ কোটির খেলোয়াড় পঁচিশ বলে করলেন অর্ধশত রান। এটা একটা চমক এবং এটা যদি হতে পারে, যদি কোনো ম্যাচে আরসিবির এগেনস্টে হয়, তাহলে অবাক হওয়ার কিন্তু কোনো কিছু থাকবে না সভ্যতা।
ভাই আমি, আমার তো সিলেবাসের বাইরে ছিল, আমি তো ভেবে এলাম যে আগের দিন রাসেলের ভিডিও করলাম, রিঙ্কু সিং হলো, Venkatesh Iyer একটা ভিডিও, আজ সুনীল নারিন দিয়ে খেলবো, দর্শকদের বলবো সুনীল নারিন কী করলেন।
হুম
কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এই প্র্যাকটিস ম্যাচটা সুনীল নারিন খেলছেন না, তাহলে আবার কোনোদিন দেখতে হবে সুনীল নারিন কী করেন।
খেলছেন না।
কিন্তু যাই হোক, Venkatesh Iyer এই কারণে এই কপিটার গুরুত্ব, এই স্টোরিটার এই জন্য গুরুত্বপূর্ণ, তার কারণ অরিত্র প্রচুর কথা হচ্ছে যবে থেকে আইপিএল নিলাম হয়েছে তবে থেকে Venkatesh Iyer-কে নিয়ে বহুত কথা হয়েছে যে সত্যিই কি প্রায় পঁচিশ কোটি টাকা পাওয়ার মতো তিনি যোগ্য, সেই যোগ্যতার মাপকাঠি তাকে কতবার করে প্রমাণ করতে হবে সেটা তো সময় বলবে।
হুম একদমই।
এবং হয়তো তুমি দেখলে দুটো ম্যাচে রান পেলেন, আবার যখন রান পেলেন না আবার একই প্রশ্ন উঠবে।
হুম
এই প্রাইস ট্যাগের ব্যাপারটা কিন্তু তাকে ক্যারি করে নিয়ে বয়ে বেড়াতে হবে এইবারের আইপিএলে।
একদমই তাই, একদমই
তো তারপরেও আমার কোথাও গিয়ে মনে হয় তার যে অ্যাপ্রোচটা, এই অ্যাপ্রোচটা সাংঘাতিক। এবং অ্যাপ্রোচটা কিন্তু শুধুমাত্র Venkatesh Iyer-এর প্রচণ্ড খাটনি নয়, আরেকজন ভদ্রলোকের রয়েছে চন্দ্রকান্ত পণ্ডিত, মানে জানেন, চন্দ্রকান্ত পণ্ডিত জানেন।
একদমই
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই ম্যাচটাতে Venkatesh Iyer কিন্তু তিন নম্বরে ব্যাট করলেন।
একদমই তিন নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ পজিশন।
এবার গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু তিন নম্বরে ব্যাট করে, তিনি তিন চার ওপেন সব জায়গাতে ব্যাট করতে সক্ষম।
হুম হুম
ম্যাচে কোথায় করবেন সেটা দেখার বিষয়।
একদমই তাই। এবং বলা চলে যে Venkatesh Iyer বুঝিয়ে দিলেন যে কেন তিনি সর্বোচ্চ মূল্যের খেলোয়াড় এই KKR দলে। এবং প্রথমে কার্যত বলা চলে যে পঁচিশ বলে পঞ্চান্ন এবং তারপরে ঊনসত্তর রানের ইনিংস খেলে তিনি কিন্তু ইচ্ছাকৃত রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছাড়েন, ব্যাটারদের সুযোগ করে দেন।
বাকি বাকি ব্যাটারদের একটা সুযোগ করে দেওয়া,
হ্যাঁ, এবং তিনি আরেকটা ইনিংস খেলবেন, আমরা জানি না সেই ইনিংসের পর হয়তো আমাদেরকে একটা ভিডিও করতে হতেই পারে, হয়তো এমন একটা।
না সেটা তো সেটা তো পরের বিষয়বস্তু।
<chuckles>
বাট দেখো বিষয়টা কি বলতো, মোদ্দা কথা হচ্ছে, মোরাল অফ the story হচ্ছে, তুমি যখন সবচেয়ে দামি ক্রিকেটার, তুমি দলের সহ অধিনায়ক, এবং যদি অজিঙ্কা রাহানে ফ্র্যাঞ্চাইজির প্রত্যাশা পূরণ করতে না পারেন, যদি তিনি ব্যাটে ব্যর্থ হন, দল যদি তার ক্যাপ্টেন্সিতে না জেতে, তাহলে কিন্তু Venkatesh Iyer-কেই ক্যাপ্টেন্সিটা করতে হবে।
হুম হুম একদমই
হ্যাঁ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাকে একটা উদাহরণ সেট করতে হবে, এক্সাম্পল সেট করতে হবে যে আমি সত্যি লিডার, এই টিমটার লিডার।
একদমই তাই, লিডার এই টিমের।
আজকে কিন্তু প্র্যাকটিস ম্যাচটা সেটা বুঝিয়ে দিয়েছে।
একদমই না, ভেঙ্কটেশ বুঝিয়েছেন এবং এবং এই ইনিংসটা তিনি আরসিবির এগেনস্টে যে প্রথম ম্যাচ, সেই ম্যাচে যদি তিনি খেলেন তাহলে আর <laughs> রজত পতি, হ্যাঁ
তা তার বন্ধুর কপাল পুড়বে, রজত পতিদার, যাকে Venkatesh Iyer অত্যন্ত পছন্দ করেন, ব্যাটসম্যান হিসেবে অত্যন্ত সার্টিফিকেট দেন রজত পতিদারকে, তার কপাল পুড়বে।
একদমই। দেখা যাক, সেটা সময়ের অপেক্ষা। আপাতত ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের, <laughs> কারণ আইপিএল এর সমস্ত খবর থাকছে।
ওগুলো করবে, ওগুলো করবে।
একদমই তাই। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আপাতত tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।